নমস্কার। আপনাদের অফুরন্ত ভালোবাসাকে পাথেয় করে আমি আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আমার পরবর্তী পর্ব, অর্থাৎ কথামৃতের অমৃত কথার অষ্টম পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা একটু মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। শুনুন। একদিন ঠাকুর গেছেন কলকাতার সিমলে অঞ্চলে ধনী গৃহস্থ সুরেন মিত্তিরের বাড়িতে। সেখানে তার সঙ্গে দেখা হলো নরেন্দ্রনাথ দত্তের সঙ্গে, যিনি ভবিষ্যতে বীর সন্ন্যাসী বিবেকানন্দ নামে জগতে প্রসিদ্ধতা লাভ করেছিলেন। ঠাকুর তাকে দেখছেন আর অবাক হয়ে তার দিকে চেয়ে আছেন। তাকে দেখে ঠাকুরের মনে হতে লাগলো, এই ছেলেটিকে আমি অনেক দিন ধরে চিনি, কিন্তু ঠাকুরের ঠিক উপলব্ধি করতে পারছেন না তিনি কে। তখন তিনি সুরেন মিত্তিরকে জিজ্ঞেস করলেন, ওগো ও সুরেন, সুরেন, এই ওই যে ছেলেটি, ওই যে সুন্দর মতো ছেলেটি ওখানে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটি কে গা? তখন সুরেন মিত্তির তাকে বললেন, ও হচ্ছে নরেন, আমাদের পাড়াতেই থাকে। ওর বাবা মস্ত বড় অ্যাটর্নি, এ এবারও কলেজে পরীক্ষা দেবে, খুব ভালো ছাত্র, আবার কুস্তিও লড়ে, লাঠিও খেলে, খুব সাহস, আবার খুব ভালো গানও গায়। তখন ঠাকুর বললেন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, এ এ আমি কাকে দেখছি, এ আমি কাকে দেখছি, এমন গড়ন, অমন চোখ, এ আমি কাকে দেখছি? তখন নরেন একটু এগিয়ে এলো সুরেন বাবুর কাছে। তখন বললেন নরেন, ও সুরেন বাবু, সুরেন বাবু, আজ আমি যাই কেমন, পরে না হয় একদিন আবার আসবো। তখন ঠাকুর তাকে বললেন, ওরে ওরে না রে, না রে, না রে, না, তুই যাস নে রে, তুই যাস নে, তুই যাস নে, তুই যাস নে। আহা, তোকে দেখে, তোকে দেখে আমার প্রাণটা যে একেবারে ভরে গেল রে। আয় তো, আয় তো, তোকে তোকে একবার ভালো করে দেখি, আয় আয় আমার সঙ্গে আয়, এই এই বারান্দায় বারান্দায় একটু চুপ করে দাঁড়া দেখি, আমি তোকে একটু ভালো করে দেখি। তখন নরেন্দ্রনাথ অবাক হয়ে গেলেন। তখন নরেন্দ্রনাথ বললেন, মানে মানে আমি তো কিছু বুঝতে পারছি না, আপনি আপনি এভাবে আমাকে দেখছেন কেন? তখন ঠাকুর তাকে বললেন, আমি ঠিক চিনেছি গো, আমি ঠিক চিনেছি, আমি তোমাকে আমি তোমাকে ঠিক চিনেছি। ওরে ওরে, আমি যে তোর জন্যে পথ চেয়ে সেই কবে থেকে বসে আছি রে, কবে থেকে বসে আছি। তা আসতে এত দেরি করি কেন রে, আসতে এত দেরি করলি কেন? তা হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই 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 সেই যে এলি, কিন্তু এতদিন পরে এলি। তখন নরেন তো অবাক হয়ে গেছেন। নরেন ভাবছি আমি কি পাগলের পাল্লায় পড়লাম। তখন নরেন বলছেন, এ এসব এসব আপনি কি বলছেন আমাকে? ওরে, আমি যা বলছি না আমি ঠিকই বলছি রে, আমি ঠিকই বলছি। আমি ও আমি কপাল আর চোখ দেখলেই বুঝতে পারি গা, চোখ দেখলেই বুঝতে পারি। প্রভু প্রভু, আমি তোমাকে ঠিকই চিনেছি প্রভু, আমি তোমাকে ঠিকই চিনেছি। তুমি সাক্ষাৎ নারায়ণ নবরূপে এসো এই জীবের কল্যাণ সাধন করতে। তখন নরেন্দ্রনাথ আরো অবাক হয়ে গেলেন। তিনি তখন ভাবলেন, এ কি পাগলের পালায় পাল্লায় আমি পড়েছি। তখন তিনি বললেন, এসব কি যা তা বলছেন আপনি? আমি আমি হচ্ছে গিয়ে নরেন, আমি সিমলের দত্তবাড়ির নরেন। তখন ঠাকুর, আমি জানি গো, আমি সব জানি গো, আমি সব জানি। আমার মা যে আমাকে সব বলে দেয় গা, আমার মা আমাকে সব বলে দেয়। তুমি তুমি হলে গে সপ্ত ঋষির এক ঋষি। আয় আয় তো, আয় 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 আয়, আয় তোকে তোকে আমি একটুখানি ছুঁয়ে দেখি, আয় আয়। তখন নরেন্দ্রনাথ যেই ঠাকুর নরেনের গায়ে হাত দিয়েছেন, তখন নরেন থরথর থরথর করে গোটা শরীর কাঁপছে। তখন নরেন বলছেন, এ এ কি, এ আপনি আমার কি করলেন? আমার আমার সামনে এসব আমি কি দেখছি? নিত্য সংসার যে ভীষণভাবে দুলছে, চন্দ্র সূর্য সব ভেসে যাচ্ছে, এই বাড়ি, এই ঘর, এই বাগান, গাছপালা সব আমার চোখের সামনে ভীষণভাবে ঘুরছে। আমি আমি আমার কি হয়েছে? এ কি, এ কি, এ কি, আপনি আমাকে কি করলেন? আপনি আমাকে কি করলেন? আপনি আমাকে কি করলেন? তখন ঠাকুর বলছেন, ওরে ওরে ওরে, আজ আজ এইটুকুই থাক রে, আজ এইটুকুই থাক, এইটুকুই থাক, একটু শান্ত হ, আমি তোর বুকে হাত রাখছি। এইবার এইবার একটু চুপ কর, চুপ করে আমার এই পাশটিতে একটু বস দেখিনি, আমার এই পাশটিকে। ওরে ওরে, এখন এখন কেমন বোধ করিস রে?
তখন নরেন্দ্রনাথ আস্তে আস্তে স্থিত হলেন। হওয়ার পর তিনি বলছেন, না, এ তো এ তো দেখছি সব ঠিকঠাকই আছে, তবে এক্ষুনি এক্ষুনি কি সব যে আমি দেখলুম, কেমন যেন সব গোলমাল হয়ে যাচ্ছে। আমি আমি এতক্ষণ কি দেখছিলাম? তখন ঠাকুর তাকে বলছেন, ওরে সব ঠিক হয়ে যাবে রে, সব ঠিক হয়ে যাবে, নে নে দেখি, একটু একটু জল খা, একটু জল খা। তখন নরেন বললেন, হ্যাঁ হ্যাঁ, দিন দিন দিন, আমার আমার গলাটা কেমন, আমার গলাটা কেমন শুকিয়ে গেছে, আমার গলাটা কেমন শুকিয়ে গেছে। এই বলে নরেন দুঢোক জল খেলেন। তখন ঠাকুর তাকে বললেন, জয় মা, জয় মা, জয় মা, মা, মা গো, এমন শুদ্ধ ভক্ত না পেলে আমি কার সঙ্গে দুটো কথা কইব? ওরে মন, এই বেলা ঘরটা ছেয়ে নে রে, এই বেলা ঘরটা ছেয়ে নে, বর্ষা আসার আগে আধা জল খেয়ে লেগে পড়, আসলে বর্ষা ভারী, পচে যাবে বাঁশ পাখারি, তখন আর ঘর ছাওয়া হবে নি গো, তখন আর ঘর ছাওয়া হবে নি। তখন নরেন্দ্রনাথ ভাবলে, এ কি পাগলের মতো উনি বলছেন। তিনি তখন বললেন, আপনি কি পাগল নাকি? আপনি কি সব যা তা বলছেন? আমি তো আপনার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। তখন ঠাকুর তাকে বলছেন, বুঝবি রে, বুঝবি বুঝবি, শোন লরেন, যতক্ষণ বাতাস বয়নি গুমোট ততক্ষণ তালপাতার পাখা টানতি হয়, কিন্তু যেই দক্ষিণা বাতাস বইতে শুরু করে তখন আর হাত পাওয়া লাগেনি গো, তখন আর হাত পাওয়া লাগেনি। তখন মিষ্টি দক্ষিণা বাতাস দেহ মন সব শান্ত করে দেয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, তুই আমার লরেনকে দেখিস মা, তুই আমার লরেনকে দেখিস, জয় মা, জয় মা, তুই আমার লরেনকে দেখিস, জয় মা, জয় মা, জয় মা।